আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব গাজওয়াতুল হিন্দে মুসলিমদের দুইটি দল হবে, আপনি কোন দলে থাকবেন? পৃথিবীর ইতিহাসে সবচাইতে বড় ধর্মীয় যুদ্ধ হল গাজওয়াতুল হিন্দ, অর্থাৎ হিন্দুস্থানের যুদ্ধ। পৃথিবীতে এখন পর্যন্ত এত বড় ধর্মীয় যুদ্ধ এর আগে কখনো হয়নি। আর এই যুদ্ধে মুসলমানদের বিজয়ের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই ভবিষ্যৎবাণী করে রেখেছেন। আর এজন্যই হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্থাবর এবং অস্থাবর সমস্ত সম্পত্তি বিক্রি করে হলেও এই মহান যুদ্ধে অংশগ্রহণের আগ্রহ প্রকাশ করেছেন। কারণ এই গাজওয়াতুল হিন্দে যারা অংশগ্রহণ করবে তারা বিনা হিসাবে জান্নাত লাভ করবেন ইনশাআল্লাহ। তাই মুনাফিকরা ছাড়া এই মহান যুদ্ধে অংশগ্রহণ থেকে বিরত থাকতে কেউই চাইবে না। প্রিয় দর্শক, হিন্দুস্থানের মুশরিকরা যখন এদেশের মুসলমানদের উপর গণহত্যা চালাবে তখন এখানের একদল মুসলিম জামাত প্রথমে তাদের মোকাবেলা করতে যাবে, কিন্তু তারা পরাজয় বরণ করবে। শুধু তারা পরাজিতই হবে না, বরং গণহারে হত্যার শিকার হবে। আসুন এ ব্যাপারে হজরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত সেই হাদিসটি শুনি। হজরত হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মানুষের জীবনে এমন একটি সময় আসবে যখন তারা বছরে দু একবার বিপর্যস্ত হবে, যার একটি শুরু হবে বায়ু দ্বারা, যা মুশরিকদের দুর্গ ক্ষতিগ্রস্তের মাধ্যমে, আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে। আর এই দুর্ভিক্ষ শেষ হতেই মুশরিকরা একটি ফিতনা সৃষ্টি করবে, যার মোকাবিলা করার জন্য হিন্দুস্থানের পূর্ব অঞ্চল থেকে একদল মুসলিম ধাবিত হবে। কিন্তু মুশরিকরা তাদের এমনভাবে হত্যা করবে যেমনভাবে তোমরা এক নির্দিষ্ট দিনে তথা কোরবানির দিন পশুগুলোর উপর আল্লাহর নাম স্মরণ করো, ফলে তারা পরাজিত হবে। অনুরূপ আরেকটি মুসলিম দল মুশরিকদের দিকে ধাবিত হবে, তাদের সাথে আল্লাহর সাহায্য থাকবে, তারাই বিজয়ী। একথা তিনি তিনবার বললেন। অতঃপর বললেন, তাদের নেতা হবে দুর্বল। আহ, প্রথম দলটির জন্য কতই না উত্তম হতো যদি তারা তাদের নেতাকে গ্রহণ করত। আমি বললাম, হে আল্লাহর রসুল, তারা তাদের নেতাকে গ্রহণ করবে না কেন? তিনি বললেন, কেননা তারা সে সময় নিজেরাই নিজেদের যোগ্য মনে করবে। আখিরুজ্জামান আল মাহদি ফিল আলামাতিল কিয়ামাহ, হাদিস নম্বর একশো উনিশ। এই হাদিসের মাধ্যমে আমরা কয়েকটি বিষয় স্পষ্ট বুঝতে পারি। যেমন হাদিসে মানুষের বিপর্যস্ত হওয়ার দুটি আলামত বর্ণনা করা হয়েছে, যার শুরু হবে বায়ু দ্বারা মুশরিকদের দুর্গ ক্ষতিগ্রস্ত হওয়ার মাধ্যমে, আর এটা ইতিমধ্যেই পুরীর জগন্নাথ মন্দির ক্ষতিগ্রস্ত হওয়ার মাধ্যমে বাস্তবায়িত হয়ে গেছে।
আর শেষ হবে দুর্ভিক্ষের মাধ্যমে, যেই দুর্ভিক্ষ আমরা এখন স্পষ্ট দেখতে পাচ্ছি। এই দুর্ভিক্ষ সামনে আরও ব্যাপক আকার ধারণ করবে। দুর্ভিক্ষ শেষ হতে না হতেই মুশরিকরা একটি ফিতনা অর্থাৎ গণহত্যা চালাবে। তখন হিন্দুস্থানের পূর্ব অঞ্চল থেকে অর্থাৎ এই দেশ থেকে একটি মুসলিম জামাত তাদের দিকে ধাবিত হবে, কিন্তু তারা পরাজিত হবে এবং গণহারে হত্যার শিকার হবে। এরপরে মুসলিমদের আরেকটি দল মুশরিকদের দিকে ধাবিত হবে এবং শেষ পর্যন্ত তারাই বিজয় অর্জন করবে। প্রিয় দর্শক, এখন আমাদের গভীরভাবে চিন্তা করা দরকার কেন প্রথম দল পরাজিত হবে এবং গণহারে হত্যার শিকার হবে। কারণ প্রথমে যারা যাবে তাদের কোনো পূর্ব প্রস্তুতি বা পরিকল্পনা থাকবে না। তারা হয়তো যাবে মিছিল মিটিং নিয়ে, মানববন্ধন করতে, সমাবেশ করতে, বিক্ষোভ করতে, লং মার্চ করতে, ফেস্টুন নিয়ে, ব্যানার নিয়ে, অর্থাৎ খালি হাতে। আর এজন্যই তারা গণহত্যার শিকার হবে। হাদিসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিনের কথা উল্লেখ করেছেন। মনে রাখবেন, কোরবানির দিনে যেই পশুকে জবাই করা হয় সেই পশু থাকে নিরস্ত্র, এজন্য তখন তাকে মৃত্যু মেনে নেওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। প্রথম দল পরাজিত হওয়ার আরেকটি কারণ হল আল্লাহর মনোনীত আমির ইমাম মাহমুদকে না মেনে তার অবাধ্য হওয়ায় তাদের উপর আল্লাহর কোনো সাহায্য থাকবে না। আর তারা কেন ইমাম মাহমুদকে মেনে নেবে না, এর উত্তরও হাদিসে বলা হয়েছে। কারণ তখন তারা নিজেরাই নিজেদেরকে যোগ্য মনে করবে। কারণ ইমাম মাহমুদ হলেন দুর্বল শরীরের সাধারণ মানুষ, তিনি তথাকথিত গতানুগতিক কোনো দলের নেতাও নন। তাই তাদের ইগো প্রবলেমের কারণে, অহংকারের কারণে ইমাম মাহমুদের আনুগত্য করতে পারবে না, এজন্য তারা পরাজয় বরণ করবে। পক্ষান্তরে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আগে থেকেই এই যুদ্ধের প্রস্তুতি নিয়ে রাখবেন এবং তার সাথে থাকবে একদল নিষ্ঠাবান মুসলিম জামাত। তাই তিনি সঠিকভাবে তাদের নিয়ে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যক্ষ সাহায্যে এই যুদ্ধ পরিচালনা করবেন এবং শেষ পর্যন্ত তার হাতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিজয় দান করবেন। সুতরাং প্রিয় দর্শক, আপনি নিজেই চিন্তা করে দেখুন আপনি কোন দলে থাকবেন, প্রথম দলে থাকবেন নাকি দ্বিতীয় দলে থাকবেন। প্রথম দলে থাকলে আপনি নিশ্চিত পরাজয় বরণ করবেন, আর দ্বিতীয় দলে থাকলে আপনি নিশ্চিত বিজয় লাভ করবেন অথবা শাহাদাতের মর্যাদায় ধন্য হবেন। এখন সিদ্ধান্ত আপনার।